এ বাবা, পেটটা আরো ভুটভুট করছে যে, মনে হয় আরো পায়খানা যেতে হবে। এগুলো সব হিংসা হিংসা, সহ্য হচ্ছে না। আমার বিয়া হচ্ছে না। তুই তো আমারই পেট, আমারই পেট, আমার বিয়াতে এত বেইমানি করতে পারলি? তুই আর কোনো দিন পেলি নি বল? বেছে বেছে আজকের দিনেই পিছনের দরজাটা খুলে দিলি। সকাল থেকে দুবার গেছি, এই এখন নিয়ে তিনবার হবে। বারবার হাত ধুয়ে ধুয়ে হাতগুলো যেমন হাজা হয়ে গেল। আহ মাগো, দমে জোর পায়খানা পেয়ে গেছে গো, আর দাঁড়াতে পারছি নি। যাই যাই তাড়াতাড়ি আগে হেগে আসি। কিন্তু মাঠ পর্যন্ত অতটাও যেতে পারবো বলে বিশ্বাস হয় নাই। দেখি যাই তাড়াতাড়ি। এই তো এখানে একটা গামলা আছে, আর আমি অতটা যেতে পারছি না, এই গামলাটাতেই হেগে দিই। আহ, এতক্ষণ একটু পেটটা হালকা হলো। বাবারে, আর গুটো কি সুন্দর দেখতে, কেউ বুঝতেই পারবে না যে ওটা আমি হেগেছি বলে। কি রে ফুটো, এখনো তুই এখানে দাঁড়িয়ে আছু? হ্যাঁ, তোর কোনো কাজকর্ম নাই নাকি? কে বলেছে আমার কাজকর্ম নাই? কাজকর্মই তো করছি। কখন থেকে যে তোকে বলেছি তোর গায়ে ছোঁয়ানো হলুদ ওই গামলাটাতে একটু দিতে দিয়েছু?
কই গোলাও হলো? তুমি তো দেখছি সকাল থেকে সেজে গুজে কনিয়াটার মতো হরর ফরর করে বলছো, তো কাজগুলো কখন হবে?
তুমি তো খালি আমাকে সকাল থেকে সাজতেই দেখছো। সকাল থেকে একটা ভালো শাড়ি পরার সময় পাই না, এই শাড়িটা পরে ঘুরে বলছি, সেগুলো তোমার চোখে পড়ে নাই। তাও তো চোখে দুটো বড় বড় পাওয়ারওয়ালা চশমা পরেছো, না পরলে আরো যে কি দেখতে ভগবান জানে।
ও মা গো মা গো, কি মুখের ধার বাবা! আজকে বিয়ার দিনও বাদ দিল নাই। আমি একটা বললাম আর আমাকে ঘুরে 10টা শুনিয়ে দিল, বাবারি বাবা।
তা তোমার কেমন কথাগুলি বলো দেখিনি। সকাল থেকে বলছো আমি নাকি একটিও কাজ করিনি, তো আমি করিনি তো করছে কে কাজগুলো? সব কাজ তো আমিই করছি।
আমি ওই জন্যই তো বলেছিলাম যে দুটো বিয়া করি, দুটো বিয়া করি, তখন তো করতে দিলে নাই। যদি দুটো বিয়া করতাম তাহলে আজ আমার দুটো বউ থাকতো। দুটো বউ থাকলে তোমার একার উপরে তো চাপ পড়তো নাই, দুজনে মিলেমিশে করতে পারতে।
বুড়া বয়সে বুড়ার এখনো চুকচুকানি গেল না, বুড়া বেটার বিয়া দিচ্ছে না নিজের বিয়ার কথা ভাবছে।
লাও লাও হয়েছে, বাদ দাও সেসব কথা। শুনো বলছি, বিটি ছাটার মা বারবার আমাকে ফোন করছে।
আর করবে না? ফোন করার জন্য ফোন নাম্বারটা দিয়ে এসেছো, অমনি কি করছে?
এ বাবা, আচ্ছা মুশকিল তো। তো ফোন নাম্বার দিতে হবে নাই? সেই ঘরের সাথে একটা সম্বন্ধ ঠিক হচ্ছে, একটা মানুষজনের সাথে আত্মীয়তা হচ্ছে, সেখানে ফোন নাম্বার দিতে হবে নাই?
তাহলে তো ভালোই হয়েছে, যাও, তোমার তো কোনো কাজ নেই, বিটি ছাটার মা ফোন করছে, ওর সাথে বসে বসে জমিয়ে গল্প করবে, যাও।
তবে যাই বলো আর তাই বলো, বিটি ছাটার মাটার গতরটি বড় সুন্দর।
হ্যাঁ হ্যাঁ গো, আমি সব বুঝে গেছি সব, আর তোমার কিচ্ছু বলতে হবে না। তুমি আর ওই গতরটা দেখেই তো প্রেমে পড়ে গেছো।
শুনো শুনো কাজের কথাটা, উয়ার মা আমাকে ফোন করছে আমার সাথে গল্প করার জন্য লয়, বলছে কি যে গায়ে হলুদের সময় পেরিয়ে যাচ্ছে, গায়ে হলুদ কখন আসবে সেইটা জানার জন্যে।
ও এই কথা, তো এটা আগে বললেই পারতে, এত ফাজলামি মারার কোনো দরকার ছিল না। ওই তো ওই গামলাটাতে হলুদ আছে, ওইটাতে ফুটোকে একটু ফুটোর গায়ের ঠেকানো হলুদ দিতে বলেছিলাম, ওইটাই নিয়ে যাবে। তা কে যাবে?
কে আবার, বল্টু যাবে?
বল্টু এসেছে বাবা?
হ্যাঁ এই তো এসেছে, ওইদিকে আছে। তা ওই অত বড় গামলাটাই করে গায়ে হলুদ নিয়ে যাবে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন আর কোনো বাটি ঘটি খুঁজে পাই নাই, ওইটাই করেই নিয়ে যাক। আর যদি কিছু বলে বলে দিবে যে আমাদের নিয়ম আছে, ওইটাই করেই নিয়ে যেতে হয়।
ঠিক আছে, তাহলে বল্টুকে ডাকি।
হ্যাঁ হ্যাঁ ডাকো।
এ বল্টু, বল্টু একটু এদিকে শুনবি তো বাবা, যা একটু গায়ে হলুদ না মেয়ার ঘরে পৌঁছে দিয়ে আয়।
ও কাকা, দাও গায়ে হলুদটা। হ্যাঁ গো কাকি, বিটি ছাটার ঘর গায়ে হলুদ লিয়ে গেলে আদর আপ্যায়ন করে মিষ্টি খাওয়াবে গো বলো।
হ্যাঁ, তা খাওয়াবে কই কি খাওয়াবে নাই, তুই বর ঘরের লোক বলে কথা, তারপরে আবার গায়ে হলুদ এনেছু। যা বাবা যা, আর বেশি দেরি করিস না, তাড়াতাড়ি বেরিয়ে পড়।
ঠিক আছে কাকি, আমি এক্ষুনি বেরিয়ে পড়ছি। কই হলুদটা কোথায় দেখাও।
ওই তো ওই গামলাটাতে।
হ্যাঁ গো কাকি, ওই অত বড় গামলাটা নিয়ে যাব?
ও বাবা হ্যাঁ, ওইটাই করেই নিয়ে যা, আমাদের ওইটাই করেই নিয়ে যেতে হয়।
ঠিক আছে, তবে বলছো যখন ওইটাই নিয়ে যাচ্ছি।
উল্টু বলি কি বাবা, এত বড় গামলাটা নিয়ে যাচ্ছু, একটু দেখে শুনে পেরাবি। উহাদের ঘরেও তো ধর বিয়া ঘর লোকজন আছে, একটু সাবধানে যাবি লাই।
হ্যাঁ হ্যাঁ কাকা, লাও, তোমাকে তো চিন্তা করতে হবে নাই। আমি সে বড় হোক আর ছোট হোক, গামলা নিয়ে হনহনাই চলে যাব। আর কারুকে যদি সামনে দেখতে পাই তো গুতাই দিয়ে চলে যাব। হ্যাঁ গো কাকা, হলুদটা কবে বেটেছিলে? সে কেমনই অম্বলে অম্বলে টকচা টকচা গন্ধ উঠছে।
হলুদটা আবার কবের বাটা হবে? হলুদটা আজকেরই বাটা। ওইটা মনে হয় তুই হলুদের গন্ধ লয়, অন্য কিছুর গন্ধ পাচ্ছু। বিয়া ঘরে এসেছু, ভালো করে সেজে গুজে মাথায় শ্যাম্পু করে চুল উড়িয়ে, ওইটা হলুদ লয়, ওইটা আমার গুটা, যা মাথায় করে বয়ে নিয়ে যা। মনে মনে ভাবছু বেশ যাই বিটি ছাটার ঘরে ওর যদি কোনো বুনটুন আছে তাহলে তাকে পটাবো। পটানো তো দূরের কথা, তোর এই গুয়ের গন্ধে কেউ তোর পাশে পর্যন্ত আসবে না। বল্টু তাড়াতাড়ি গায়ে হলুদটা নিয়ে যা, তোর বন্ধুর গায়ে হলুদ বলে কথা।
হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না বন্ধু, তোর আমি বিয়া দিয়েই ছাড়বো।